আজকে তো মাই খাইছে আমারে দেল দেল নুনতে নাইকা সংসারে মাছ ওই মনে পাঁচশো আদারে দায় দেখে হবে তুতে মিল্লা বাজারে। আজকে তো মাই খাইছে আমারে দেল দেল নুনতে মাইকা সংসারে মাছ ওই মনে পাঁচশো আদারে দায় দেখি বাপে তুতে মিল্লা বাজারে। ভালো আছে বাড়ি সবাই আছে কিরকম দোয়া করছে এরকম রাখশালা এরকম বেতন গেছে সেরকম বাদ গেছে নুড়ি যেটা কেরকম খাই সবই চিনি মিনি। এক মাসের বাড়া সময় একেবারে কিনি আদা মাদা খালি খালি এটা কেটাই জিনি। Very good very good I don't কই ভিরি গুড আমার বিয়া সুব্বর দেখে রমিনো উঠাছে বাটি পিছনে একটা প্যারাসন বুঝছি ভাই আমিও নিনা নিনিতে সুরি সাথে দেখে মানুষ মনে করে পিনি খাই। এক কেজি তিন পাঁচ কেজি চাই পাঁচশো টাকা সেন দিয়ে আধা কেজি বুড়ো গেছে আধা দিছে বাধা নিছি ভাই আমরা বাসায় দিয়ে এসো ভাবি নিত না। ওই শোয়া কারা শুরু বুড়ো আইতে শুরু কি কইতে শুরু না না তো শুরু। এক কেজি গরু মাংস দাম নুনে হয়েছে খেয়াল না ফালাই না দাঁতের চিপার মাংস তারপরে মোটামুটি মানুষ থেকে জমায়া আধা কিসে মাংস দিয়ে হাজি বাঁধে কমায়া সময়লা কুয়াইট কর না পারলে মনে না কুয়ে আই না ফাইট কর দেখে শেষে সিরিয়ানি মানুষ থেকে খাড়াইয়া কোন নাকি খাড়াইয়া মাছ আনে মুরগি দোল দিকে কারকি লালকা লাল কি লাল কি সরকারি চাকরি তাই খাবো আজকে ফার্ম কিসে দুইশো বিশ মিনিট হয়েছে আছে দূরে বারোশো ডালা কুশে আসো পকেটে টাকা আছে আমার পাঁচশো বাবা বুড়ো মুখে দাম বেশি আজকে সবাই মাছ খাবা। তিন্নি মিন্নি রুই কই বলাকে ক্যাতলা সীমাসি ভাবি রে তুলে নে তো ক্যাতলা ইলিশ মাছে দিয়ে নেই কয়টা বার রইছে ভাত পাত যাই কেন মনে করি রাস্তা বলেছে দইটা ইলিশ আছে দইটা এটা না দিতে আনানে নেতা নেটিয়া এই মাছ ধরত ঘিন্নাগে হাত দিয়া দেখছিন কয় হ্যাঁ এনানি ঘৃণা বাজারে সব জিনিসে মনে মনে ঘৃণা ও বু খায় মাছে তালা খায় পাঙ্গাসে দীর্ঘকালে মনে ব্যথাতে রাধে দুঃখ টাকা হাদা হাদা চলো বাবা দিয়ে দেখে কি বস্তা কাঁচা বাদা। ওই মিয়া হাত দিবেন না মুড়িসের একাদা একা মুনিস কাটিতে রাখছি বডিগার। এটা আবার কোন পার আলি বেলা সিমা এটাকে তো আইতান দিন আশি টাকা বেগুন, বেগুনে অনেক বেগুনে ওষুধ আনামে না ঝুম ঝুম পোতলা হয়েছে না নামে না খোঁজো মুখে অনেক খুঁজো লাউ আর খুঁজো ও আর খুঁজো দুনুকো একই কথা কি বলিস তোর। সিন্দিতে কুয়ারুসে রসগোল্লা রুয়া মুলা খায়া নাকে তোলা দাওয়া সেরা নাই কত ওই খাইতে চিতা অনু তারপরও ভালো সিন্দা ইন্দা কথা আগুন লাগছে বাজারে খালে দিন দিন বাবা দুয়ালে বাজারে এই রে বাবা নেন এটা হেরে আগুন লাগছে বাজারে থাকলে কিছু দিন বাবা দুয়ারে বাজারে এই রে বাবা নেন এইটা কি কিনে নয় নোটা তালারে আল্লাহ রি বালারে আল্লাহ হ্যাঁ ভালো লে শোনো হাম বলবো।